আসসালামু আলাইকুম। বা আমরা একটা বাড়ি দেখার জন্য আসছি, ৩ কাঠা দেখতে পাচ্ছেন। এটা ন্যাচারাল প্রাকৃতিক পরিবেশে টোটাল ৩ কাঠা জমি, উপরে গাছগাছালি আছে, যে বাউন্ডারি একটা অংশ ফাঁকা আছে, এই যে বাউন্ডারি আর একটা অংশ যে বাড়ি, পুরানো বাড়ি। নিজেরা থাকতেন, এই মুহূর্তে তারা ঢাকা থাকছেন না। বাট জমিটা বিক্রি হবে। আমরা এই মুহূর্তে ঢাকার বাহিরে আছেন। এই যে একদম বাউন্ডারি টু বাউন্ডারি চতুর্দিক থেকে মিলানো ঐতিহ্যবাহী মাটির ঘর। যারা থাকছেন অভ্যস্ত, দেখেন মাটির ঘরে, আপাতত চাইলে এখানে থাকা যাবে বা এখানে আপনারা বাড়ি করে থাকতে পারবেন। জমিটা একদম ফুল স্কোয়ার স্কোয়ার, মেন রাস্তা থেকে ২১ ফিট রাস্তা থেকে মাত্র এক প্লট ভিতরে। ২১ ফিট রাস্তা থেকে যে মিটার আছে, কারেন্ট আছে, পানির ব্যবস্থা আছে, এই যে রুম, ভিতরে রুম। দামটাও রিজনেবল আছে। দামটা হচ্ছে ৪৮ লাখ টাকা, পুরো প্যাকেজ দাম হচ্ছে ৪৮ লাখ টাকা। রাস্তাটা আপনাদের যদি একটু দেখায়, এই যে আমরা ৮ ফিট রাস্তা দিয়ে এক প্লট ভিতরে ৮ ফিট রাস্তা। সুয়ারিশ কাজ চলমান, সুয়ারিশ লাইন হচ্ছে।
ভিতরে একটা বাড়ি দেখে।
এটা মাস, এটা হলো মাস্টারপাড়া, ২১ ফিট রাস্তা সোজা চলে গেছে, রাস্তা কাজ চলমান, সুয়ারিশ লাইন চলমান এবং পাকা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একেবারে শেষ করছি। আমাদের ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো করবেন। দেন এই ধরনের ছোটো বড় সকল ধরনের জমি জমা, ফ্ল্যাট, বাড়ি সব কিছু আপনার সাথে সাথে দেখতে পাবেন। ভিজিট করতে চাইলে একদিন আগে আমাদেরকে কন্ট্যাক্ট করে আপনি আসতে পারেন, দেখে মালিকের সাথে বসে দাম দর ফিক্স করে কাগজপত্র যাচাই বাছাই করে আপনি বাড়িটা, আপনার সেই স্বপ্নের বাড়িটা গড়ে তুলতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা শেষ করছি। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।